সেদিন বেড়াতে গিয়ে মেয়ের জন্য একটা লাইট দেওয়া বেলুন কিনেছিলাম। ফেরার সময় আমার কাছে বেলুনটা রেখে দিয়ে মেয়ে তার বাবার কোলে গিয়ে বসেছিল। বাড়ি ফেরার একটু পরে আমার হাত থেকে বেলুনটা ফুটো হয়ে গেল। মেয়ে তখন অন্য ঘরে খেলছিল। বেলুনটা সে অনেক শখ করে কিনেছিল, একটা বারও খেলতে পারেনি। অপরাধ বোধে আমার মনটা একদম খারাপ হয়ে গিয়েছিল। ভাবছিলাম মেয়ে বোধহয় এবার গগনভেদী কান্না জুড়ে গোটা বাড়ি মাথায় তুলে নেবে। আমি তাকে ডেকে বললাম, সরি মা, তোমার বেলুনটা ফুটো হয়ে গেছে। কিন্তু আমাকে সে অবাক করে দিয়ে মিষ্টি করে হাসলো আর বলল, it's okay মা, তুমি কান্না করো না, কষ্ট পেও না। তখন অদ্ভুত একটা উপলব্ধি হয়েছিল, ওই দিন বেলুনটা আমার হাতে নষ্ট না হয়ে মেয়ের হাতে যদি হতো, আমি অবশ্যই দোষ দিতাম তাকে। খুব কড়া করে বকা না দিলেও পোলাইটলি বলতাম এটা তার ভুল। এই একই ঘটনার জন্য আমি শাস্তি না পেলেও সে কিন্তু পেত। আমাদের সন্তানরা পৃথিবীতে এসে আমাদের হাজারো দোষ ত্রুটি থাকা সত্ত্বেও আমাদের সাদরে গ্রহণ করে নেয়। কখনো বলে না তুমি কেন অন্যদের মতো সফল নও, সুন্দর নও, ভালো নও। অথচ বাবা মায়েরা কত অবলীলায় এদেরকে কত কথা বলে দেয়। একটা মানুষ যখন হেরে যায় তখন সবচেয়ে বেশি আশ্রয়ের খোঁজে বাবা মায়ের কাছে আসে। সারা পৃথিবী যখন তার দোষ খুঁজতে থাকে, তাকে ব্যর্থ মনে করে, তখন বাচ্চারা আশা করে তার বাবা মা অন্তত তাকে বুঝুক। কেন আমি পারিনি সেটা না বলে আমি যে চেষ্টা করেছিলাম সেটা একটু বলুক। দুঃখের ব্যাপার হলো, সন্তানের শরীর খারাপ আমরা যতটা ভাবি, তাদের মন খারাপ নিয়ে আমরা ততটা ভাবি না। আমার নিজের একাডেমি লাইফে গ্রাফ চার্টটা অত সুন্দর নয়, প্রচুর ফ্ল্যাকচুয়েশন আছে। সারা জীবন তো আমি টপার ছিলাম না। রেজাল্ট বোর্ডে টপের নিজের নামটা দেখে আর অনুভূতি যেমন আমার কাছে, ঠিক তেমনি লজ্জায় পাশের বন্ধুকে নিজের মার্কস একটা বলতে না পারারও অনুভূতি ছিল আমার। এতটা পথ পাড়ি দিয়ে এখন আমি জানি জীবনের সব পরীক্ষায় সব কিছুতে টপার হতে চাওয়াটা এক ধরনের অসুস্থতা। হেরে যাওয়াটা জীবনের একটা অংশ। চাইলে যে কোনো জায়গা থেকে আবার নতুন করে শুরু করা যায়। শুধুমাত্র সন্তান সফল হলেই যে মায়েরা রত্নগর্ভা হন তা নয়, বরং সন্তান ভালোবাসলে মায়েরা রত্নগর্ভা হন। নিজে মা হওয়ায় আমি বুঝতে পারি, শুধুমাত্র বাবা মা যে সন্তানদের ভালোবাসেন তা কিন্তু নয়, সন্তানরাও বাবা মাকে ভালোবাসে। তাদের সেই ভালোবাসা বরং আরো বেশি নিরপেক্ষ। বাবা মায়ের সফলতা বা ব্যর্থতার সাথে তা ওঠানামা করে না।